আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেসন ও সুজি দিয়ে একদম গোল গোল দারুণ স্বাদের একটা লাড্ডুর রেসিপি, যেটা একবার বানিয়ে আপনারা কিন্তু এক মাস সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। ঘরে থাকা মাত্র 4টে উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই লাড্ডুগুলো তৈরি করে নিতে পারবেন, যা ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। আর সব থেকে মজার ব্যাপার হলো এই লাড্ডুগুলো বানানোর জন্য কোনো রকম কিন্তু শিরা তৈরি করতে হবে না। অনেক সময় শিরা তৈরি করতে গেলে কিন্তু অনেকেরই অনেক অসুবিধা হয়। তো আজকে শিরা তৈরি করার ঝামেলা ছাড়াই এই দানাদার লাড্ডু কিন্তু তৈরি করে দেখাবো। সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যাতে করে আপনারাও খুব সহজেই এই গোল গোল লাড্ডুগুলো তৈরি করে নিতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই লাড্ডুর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। তো প্রথমে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি 5 টেবিল চামচ ঘি, ঠিক আছে? এখানে বড় চামচে মেপে আমি 5 চামচ ঘি নিয়েছি। আপনারা যদি মনে করেন যে না এতগুলো ঘিতে করা যাবে না, তাহলে ঘি আর সাদা তেল কিন্তু মিশিয়েও নিতে পারেন। 3 টেবিল চামচ ঘি নিয়ে নেবেন, তার সাথে 2 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দেবেন। তো এখানে 5 টেবিল চামচ ঘিটা আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এখন লো ফ্লেমে এটাকে হালকা একটু গরম করে নেব, ঠিক আছে? আর ঘিটা গরম হয়ে গেলে তখন এর মধ্যে দিয়ে দেবো আমরা 1 কাপ বেসন। যে কোনো একটা কাপ বা বাটি ঠিক করে নেবেন, সেটাতে মেপেই কিন্তু উপকরণগুলো ব্যবহার করতে পারবেন। তো এখন লো ফ্লেমে কিন্তু বেসনটাকে আমাদের একটু ভেজে নিতে হবে। এইটাই কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট পার্ট এই লাড্ডুর রেসিপিটার। তো এটা একটু সাবধানে করতে হবে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা ডিটেলস বলার, যাতে করে আপনারাও খুব সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো এই যে দেখুন, এখানে ঘিটা দেওয়ার পর কিন্তু সাথে সাথেই মনে হবে যে বেসনটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, এতটুকু ঘিতে কিন্তু লাড্ডু তৈরি হবে না। তাই বলে আরও কিন্তু ঘি অ্যাড করতে যাবেন না, তাহলে কিন্তু রেসিপিটা একদমই নষ্ট হয়ে যাবে। তো বেসনটাকে লো ফ্লেমে এভাবে আমাদের কিছুক্ষণের জন্য আর কি ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখবেন যতটা সময় পার হবে না, বেসনটা আস্তে আস্তে পাতলা হতে শুরু করবে, ঠিক আছে? তো আমি আপনাদের দেখাবো কতটা সময় পর ঠিক টেক্সচারটা কেমন হচ্ছে। তো এখানে দেখুন আমি 2 মিনিটের মতো কিন্তু লো ফ্লেমে বেসনটাকে ভেজে নিচ্ছি অনবরত নাড়াচাড়া করে। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, হ্যাঁ কয়েক সেকেন্ডের জন্য বন্ধ করতে পারেন, না হলে হাত ব্যথা করবে। তাই কিছুক্ষণ পর পর মানে নাড়াচাড়া করতেই থাকতে হবে যাতে বেসনটা পুড়ে না যায়। আর 2 থেকে 3 মিনিট পর কিন্তু বেসনের টেক্সচারটা ঠিক এরকম হয়ে যাবে। দেখুন পাতলা হতে কিন্তু শুরু হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, এটা খেয়াল রাখবেন। পুরো রেসিপিটাই কিন্তু আমরা লো ফ্লেমে আর কি তৈরি করব, ঠিক আছে? তো এখন এভাবেই আমরা নাড়াচাড়া করতে থাকবো। আর এখানে আমি আপনাদের দেখাচ্ছি ঠিক 6 থেকে 7 মিনিট পর। আর বেসনের টেক্সচারটা আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু আস্তে আস্তে পাতলা হয়ে যাচ্ছে। তো ঘি কিন্তু আর বেশি অ্যাড করতে যাবেন না, মাঝখানে 5 টেবিল চামচ ঘি যথেষ্ট, ঠিক আছে? বেসনটা যদি আপনারা ভালো করে আর কি ভেজে না নেন লো ফ্লেমে, তাহলে কিন্তু লাড্ডুগুলো খেতে একদমই ভাল লাগবে না। তার জন্য একটু সময় নিয়ে এই বেসনটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই কাজটাই একটু টাইম নিয়ে করতে হবে। তো এই যে দেখুন, আমি কন্টিনিউ কিন্তু নেড়েই যাচ্ছি আর ফ্লেমটা কিন্তু লোতেই আছে, আর আস্তে আস্তে কিন্তু এটা পাতলা হতে শুরু করে দিয়েছে। আর এখন প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে, আমি লো ফ্লেমে বেসনটাকে আর কি ভালো করে ভেজে নিয়েছি। আর টেক্সচারটা জাস্ট দেখুন, একদম লিকুইড হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, আর ঘি কিন্তু ছেড়ে দিয়েছে। প্রথমে দেখবেন যে ঘিটা পুরো অ্যাবজর্ব করে নেবে, আর পরে কিন্তু যখন পুরো ভালো করে ভাজা হয়ে যাবে তখন এরকম সাইড দিয়ে কিন্তু ঘিটা ছেড়ে দেবে আর এরকম লিকুইড টেক্সচারটা চলে আসবে, ঠিক আছে? তো এখানে বেসনটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে গেলে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আমি আপনাদের আরেকটা আর কি টিপস দিচ্ছি, যখন দেখবেন যে প্যানের মধ্যে বেসনটা এভাবে আর কি চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে বেসনটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, ঠিক আছে? তো এটাকে আর বেশিক্ষণ আর ভাজার দরকার নেই। তো এখন এর মধ্যে আমরা অ্যাড করে দেব সুজি। যে কাপে মেপে আমরা বেসনটা নিয়েছিলাম সেই কাপে মেপেই কিন্তু এখানে আমি 1 কাপের মতো সুজি নিয়েছি। তো সুজিটা দিয়ে এখন আমাদের বেশিক্ষণ না, জাস্ট 2 মিনিটের মতো এটাকে আর কি ভেজে নিতে হবে, কারণ সুজি ভাজতে বেশি সময়ও লাগে না, আর বেসনটাও যেহেতু পুরো গরম আছে না, সুজিটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এই যে দেখুন, বেসনের সাথে ভালো করে আমি আগে সুজিটাকে মিক্স করে নিচ্ছি, আর দেখবেন যে একদম ঝরঝরে একটা টেক্সচার হয়ে যাবে। তো এখন হয়তো ভাবছেন এটা দিয়ে লাড্ডু কী করে হবে, তো সেটা কিন্তু পরে ঠিক হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা নেই। তো এভাবে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে বেসনের সাথে সুজিটা। এই যে দেখুন, খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, আর 2 মিনিটের মতো কিন্তু হয়ে গেছে। আমি এটাকে ভাজছি, ঠিক আছে? তো বেশি সময় আর কি ভাজার দরকার নেই। আর আপনারা যদি চান যে এর মধ্যে আরেকটু ফ্লেভার অ্যাড করবেন, মানে এই বেসন আর সুজির যে লাড্ডুটা তৈরি হবে সেটার টেস্টটাকে আরেকটু বাড়িয়ে দেবেন, তো তার জন্য এখানে আপনারা কিছু ড্রাই ফ্রুট অ্যাড করে দিতে পারেন। যেমন আমি অ্যাড করে দিচ্ছি কাজু, পেস্তা বাদাম, আমন্ড আর কিশমিশ। আমি এই 4টে জিনিস এখানে অ্যাড করে দিচ্ছি, কুচি কুচি করে লম্বা করে কেটে নিয়েছি। তো অ্যাড করে দিলাম এখনই, তাতে কি হবে, মানে ড্রাই ফ্রুটগুলো খুব সুন্দরভাবে রোস্ট হয়ে যাবে। তো ড্রাই ফ্রুটগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব 1 মিনিটের জন্য। মোট কথা সুজি দেওয়ার পর 2 থেকে 3 মিনিট, এর বেশি ভাজার দরকার নেই, ঠিক আছে? তো এখানে 1 মিনিটের মতো আমি আর একটু লো ফ্লেমেই কিন্তু ভেজে নিচ্ছি।
তো ভালো করে মিশিয়ে ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে সুজিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এখন কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে, ঠিক আছে? তো এই যে দেখুন, এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এখন কন্টিনিউ এটাকে আমাদের 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করতে হবে, যাতে এই মিক্সচারটা একটু ঠান্ডা হয়ে যায়। পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন, হালকা একটু ঠান্ডা হয়ে যায়। তো এটাকে আমি একটু নিচে নামিয়ে নিচ্ছি, নাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে না। তো এই যে দেখুন, মিক্সচারটাকে আমি নিচে নামিয়ে নিয়েছি গ্যাসের থেকে। আর এটাকে আমি কন্টিনিউ 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর যখন দেখবেন যে হাতে নিলে এটা গরমটা আপনারা সহ্য করতে পারছেন, তখন ছেড়ে দেবেন, কারণ এটাকে আর বেশি ঠান্ডা করার কিন্তু দরকার নেই। এই যে দেখুন, হাতে নিয়ে ধরতে পারছি। তো এখন আর নাড়াচাড়া করব না। এর মধ্যে এখন অ্যাড করে দেব গুঁড়ো করা চিনি। বলেছিলাম আগেই যে চিনির কোনো রকম শিরা তৈরি করতে হবে না। তো এখানে আমি গুঁড়ো করা চিনি অ্যাড করে দিচ্ছি 1 কাপ, ঠিক আছে? আর চিনিটাকে গুঁড়ো করার সময় আমি তার মধ্যে দুটো এলাচও দিয়ে দিয়েছিলাম, যাতে লাড্ডুর ফ্লেভারটা আর কি খুব ভালো আসে। আপনারা পছন্দ করলে এলাচ চিনির সাথেই একবারে গুঁড়ো করে নিতে পারবেন। তো এটাকে ভালো করে আর কি মিশিয়ে নিতে হবে। তো প্রথমে কিন্তু আমি অর্ধেকটা চিনি দিয়েছি, চিনির গুঁড়ো আর কি। এখন ভালো করে এটাকে মিক্স করে নেব। আর যেহেতু মিক্সচারটা হালকা গরম আছে, তার জন্য কিন্তু চিনিটা একটু একটু করে জল ছেড়ে দেবে, আর মিক্সচারটা কিন্তু লাড্ডু বানানোর মতো আর কি টেক্সচারটা চলে আসবে মিক্সচারে, ঠিক আছে? তো এখানে পুরো চিনির গুঁড়োটা আমি অ্যাড করে দিলাম। আচ্ছা, এখানে যদি আপনারা মিষ্টিটা কম পছন্দ করেন তাহলে কিন্তু 3/4 কাপ চিনি, মানে এক ভাগ কম চিনি আপনারা অ্যাড করে দিতে পারেন 1 কাপের। আর যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে 1 কাপ চিনি অ্যাড করে দেবেন। আর এই যে দেখুন, ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি, আর মিক্সচারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে লাড্ডু বানানোর জন্য। দেখুন, হাতে নিয়ে মুট করলেই দেখবেন যে শেপ দেওয়া যাচ্ছে, তো বুঝে যাবেন যে হ্যাঁ, লাড্ডু বানানোর জন্য মিক্সচারটা রেডি। তো এখন ঝটপট টাইম ওয়েস্ট না করে সাথে সাথে কিন্তু লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে, ঠিক আছে? আর ফ্যান যদি চালিয়ে রাখেন অবশ্যই ফ্যানটাকে অফ করে দেবেন, তাহলে কিন্তু লাড্ডুগুলো খুব সহজেই তৈরি হয়ে যাবে, মিক্সচারটা আর কি খুব তাড়াতাড়ি ঠান্ডা হবে না। তো এই যে দেখুন, কত সহজেই একটা লাড্ডু তৈরি করে নিলাম, আর শেপটা কিন্তু একদম গোল এসেছে। তো এভাবেই আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেব। আর যেই টিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলো যদি আপনারা পারফেক্টভাবে ঠিকঠাকভাবে ফলো করেন তাহলে একদম সেম লাড্ডু কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এখানে দেখুন সবগুলো লাড্ডু আমি বানিয়ে নিয়েছি একই রকমভাবে, আর প্রত্যেকটা কিন্তু একদম গোল গোল হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। তো 1 কাপ সুজি আর 1 কাপ বেসন দিয়ে কিন্তু অনেকগুলো লাড্ডু তৈরি করে নিতে পারবেন। তাহলে দেখুন মাত্র 4টে উপকরণ দিয়ে, ঘরে থাকা 4টে উপকরণ দিয়ে কিন্তু আপনারা এত সুন্দর লাড্ডু তৈরি করে নিতে পারবেন, যেগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট। আর এই লাড্ডুগুলো একবার বানিয়ে কিন্তু অনায়াসে 1 মাসের জন্য কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, একদম নষ্ট হবে না, খারাপ হবে না। আর আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা দানাদার টেক্সচার এসেছে, একদম মানে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা দারুণ স্বাদ হয় এই লাড্ডুগুলোর।
তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।